কোন মাস? কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটা সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পবিত্র রমজান মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রোজা সম্পর্কে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলছেন, ও বিশ্বাসী বান্দারেরা, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা সিয়াম, রোজার আরবি হলো সাওম। রোজার আরবি কি বলেন? সাওম। সিয়াম মানে কি? আমরা অনেকে রোজা বললে চিনতে পারি, কিন্তু সাওম বা সিয়াম বললে বুঝি না। সিয়াম মানে হলো খাবার, পানি, স্ত্রী মিলন থেকে, পাপাচার কর্ম থেকে নিজেকে বিরত রাখার নাম হলো সৌম বা সিয়াম বা রোজা। আপনি রোজা রেখে মিথ্যা বলছেন, রোজা রেখে আপনি ফোনে খারাপ ভিডিও দেখছেন, রোজা রেখে গার্লফ্রেন্ডের সঙ্গে বলছেন হাই জান, ভালো আছে জান, কেমন কষ্ট হচ্ছে রোজা রেখে। তো কিসের রোজা রাখা? ও কিসের রোজা রে ভাই? ও তো শুধু পেটের রোজা হলো, তোমার তো তোমার তো জোবানের রোজা হলো না। পেটেরও রোজা আছে, জোবানের রোজা আছে। জোবানের রোজা কি? রোজা রেখে মিথ্যা না বলা, রোজা রেখে গীবত না করা, রোজা রেখে কারোর পরনিন্দা না করা, রোজা রেখে মুখ দিয়ে অশ্লীল কথা না বলা, রোজা রেখে ঝগড়া না করা, এটা হলো জোবানের রোজা। চোখেরও রোজা আছে। চোখের রোজা কি? রোজা রেখে খারাপ জিনিসের দিকে দৃষ্টি নিক্ষেপ না করা, রোজা রেখে আল্লাহ যেগুলো দেখতে নিষেধ করেছেন সেগুলো না দেখা। কানেরও রোজা আছে। কানের সিয়াম কি? কান দিয়ে গান, হারাম জিনিস, হারাম নারীর কণ্ঠটা শুনে নিজেকে এনজয় করা, খুশি হওয়া, এটা হচ্ছে কানের সিয়াম। হাতেরও রোজা আছে। রোজা রেখে হাত দ্বারা অবৈধ জিনিস, রমজান মাসে ঘুষ খাচ্ছে, ঘুষের টাকা নেবে? বড় পাকা অফিসার রমজান মাসে এসছে ঘুষ দিতে, বললে স্যার এই কাজটা, বলে গাধা, রমজান মাস চলছে ঘুষ দিচ্ছিস, হারাম, আমি রোজা করছি মনে নাই। তো বলে স্যার আমার কাজটা চাকরিটা হবে না, আমার এই বিলটা আটকে গেছে। বলে ডয়ার খুলে ডয়ারে রেখে যাও। কি বলছি বুঝতে পারছেন না? ও হাত দিয়ে নেবে না, কিরকম হারাম কর দেখেন। সারাদিন রোজা রাখে আর সন্ধ্যাবেলা হারামের টাকায় ইফতার করে। বলছে আমি রসুলের মতো ইফতার করছি। রসুল এরকম চোদ্দটা আইটেম করে ইফতার করতো, ইফতার করতে করতে ভুঁড়িটা এই সাইজ করে ফেলে। রমজান মাসে ডায়েট কন্ট্রোল হবে, ওজন কমে যাবে। রোজার আগে ছিল সিক্সটি ফাইভ আর রোজার পরে মেপে দেখছে সেভেন্টি ফাইভ প্লাস, এত বেড়েছে, কোলেস্টেরল বেড়েছে, প্রেশার বেড়েছে, চর্বি বেড়েছে, সবকিছু বেড়ে গেছে, সাথে পাপটাও বাড়িয়ে নিয়েছে। রোজা মানে ভাই পেট মুটো করা নয়, রোজা মানে তুমি ক্ষুধার্ত থাকো, তুমি সবর করো। রোজার অর্থ হচ্ছে লাআল্লাকুম তাকুন, যাতে পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো, খোদা ভীরু হতে পারো। রোজা এই মেসেজ মানুষের কাছে দেয়। আর যে আমলটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এটা বলে আমরা বিদায় নেব, শেষ কথা। রাতের বেলা উঠেই সাহারির সময় একটু আগে উঠে উজু থাকলে উজু, গোসল না থাকলে গোসল করে দু রাকাত করে অন্তত তাহাজ্জুদ পড়বেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বললে হুজুর কি তাহাজ্জুদ পড়বো? এই একটা ভণ্ডামি আমাদের সমাজে আছে, এটাই বলে আপনারা শুনলে খুব মানে অবাক হবেন। আচ্ছা, আপনাদের গ্রামে এলাকায় রমজানের রোজা করার জন্য মসজিদে মাইক অ্যানাউন্স করে? কথা বলে না। কতক্ষণ? ওই একটানা বারবার বিরক্ত করে না তো? আহ কিছু কিছু জায়গায় কিন্তু এরকম ভণ্ডামি আছে। রাত আড়াইটা থেকে উঠে উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, কোথায় উঠে তোমার ঘাড়ে? এক ঘন্টা আগে থেকে উঠে মানুষ। আরে ভাই, এখন প্রত্যেকটা লোকের বাড়িতে ফোনে অ্যালার্ম আছে, আছে না নেই? যদি আমি তিরিশ মিনিট আগে অ্যালার্ম দিয়ে রাখি, সবাই তো রোজা করে না, অনেকের জন্য বাচ্চা আছে তাদের রোজা ফরজ হয়নি, অনেক অসুস্থ ব্যক্তি তারা রোজা করতে পারে না, অনেক অমুসলিম আছে। তো তুমি মুসলিম মহল্লায় দুটো মাইক দিয়ে আর গোটা পাড়ায় যে শব্দ দূষণ করছো, এটা তো ভণ্ডামি, এটা তো নাজায়েজ কাজ করছো। কে তোমাকে বলেছে? হ্যাঁ, মাঝে মাঝে দশ মিনিট পনেরো মিনিট কিছু বলছেন, তুলে দেওয়ার কথা বলি নাই। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। এক ঘন্টা বাকি থাকতে না বলে যদি চল্লিশ মিনিট আগে থাকতে একবার বলি, কুড়ি মিনিট আগে থাকতে একবার বললাম, দশ মিনিট আগে যে ভাই পাঁচ মিনিট বাকি আছে, আপনারা সাহারি করে নামাজ পড়ে চলে আসুন, এতে অসুবিধা আছে? অসুবিধা আছে? না, মাইকে রাত্রেবেলা উঠে গজল বলছে, দয়ার নবী বিশ্ব নবী, কে তো গজল শুনবে রে রাত্রেবেলা উঠে? মানুষকে কষ্ট দেবো না, ডিস্টার্ব করবো না, আগে উঠবো, দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে সাহারি খাবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা মাসআলা বলে বিদায় নি যুবক ভাইরা, রোজা রাখতে রাখতে যদি আমাদের কখনো স্বপ্নদোষ হয়ে যায়, রোজা তাহলে কি হবে? কনফিউশন হয়ে গেছে, কি বলি রে? হবে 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 ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন আমাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আমি বান্দার উপরে জুলুম করি না। সুবহানাল্লাহ বলেন। এটা তো আপনার নিজের ইচ্ছায় হয় নাই। হ্যাঁ, কেউ যদি হস্তমৈথুন করে কিংবা কোনো এমন ন্যাকেট ছবি দেখে যদি অটোমেটিক তার শরীর থেকে বীর্যপাত হয়ে যায়, তাহলে ইচ্ছা করে এই কাজটা করার জন্য রোজা, শুধু রোজা ভেঙে যাবে না, রোজা ভাঙার সাথে সাথে তার জন্য কাফফারা দিতে হবে, ষাটটা রোজা করে দিতে হবে। ষাটটা রোজা না করতে পারলে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে, যদি কেউ ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে। আর যদি নিজের অজান্তে যদি স্বপ্নদোষ হয়ে যায়, তার জন্য রোজার ক্ষতি হবে না। আজ থেকে আমরা নিয়ত করি, সামনে আর দু সপ্তাহ পরে আমাদের রমজান, সাহারি, তারাবি, ইফতার সঠিকভাবে আমরা আদায় করব। একজন সুস্থ মানুষও রোজা ছাড়বেন না, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শোনা এবং বলার চাইতে জীবনে বেশি করে আমল করার তৌফিক দান করুন।
এই জলসা কমিটির যুবক ভাই জন্য খাস।
এই তন্ময় ভট্টাচার্য একটা ছাগল আছে সিপিএম এর, কি বলছি বুঝতে পারছেন না? বামপন্থী একটা ছাগল তন্ময় ভট্টাচার্য, ও কদিন আগে বলল যে মোহাম্মদ হযরত মোহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি গো, নবীর নাম শুনলে দরুদ পড়তে হবে কি হবে না? হ্যাঁ, আমরা রসুলকে জীবন দিয়েও ভালোবাসি, রসুলকে দেখি নাই, রসুলকে চোখেও দেখি নাই, না দেখেও ভালোবাসি। এই ভালোবাসা, এই আবেগ, এই প্রেম, এই মোহাব্বত, এই রসুলের সুন্নাহ যদি আমরা জীবনে ধারণ করি, আমাদের জীবনে মুক্তি আছে না নাই? আছে না নাই? হে রসুল তোমার ভালোবাসি অন্তর থেকে, শুধু মুখে না, জান্নাতের আশায় শুধু নয় হে রসুল, শুধু জাহান্নামের ভয় না। সুবহানাল্লাহ পড়েন। এই তন্ময় ভট্টাচার্য ছাগল বামপন্থী বলেছে কদিন আগে যে মোহাম্মদ সাল্লাম তরবারি এক হাতে নিয়ে আর এক হাতে কোরআন নিয়ে তিনি ধর্ম প্রচার করতেন, এবং তিনি জোর করে জোর করে জবরদস্তি করে তিনি মক্কা থেকে মদিনা একের পর এক সাম্রাজ্য, একের পর এক এলাকা দখল করেছিলেন। সকলে জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। যারা ইসলামিক ইতিহাস পড়েন নাই, আমি অনুরোধ করব শিক্ষিত যুবকদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বাজারে বাংলায় আছে, কিনে নেবেন। মোবাইলে পিডিএফ আকারে আছে নবী সাল্লামের জীবনী, মুহাম্মদ সাল্লামের জীবনী অনলাইনে আপনারা কিনে নেবেন, পড়বেন ডাউনলোড করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে তেরো বছর তিনি নির্যাতিত হয়েছেন, মার খেয়েছেন, সাহাবারা জীবন দিয়েছে, কোনো একটা দিন তিনি কারোর উপরে আঘাত করে নাই। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবীকে সরাসরি যুদ্ধের হুমকি দিয়ে বদরে, ওহদে, খন্দকে, হুনায়নে বিভিন্ন যুদ্ধে আল্লাহর নবীকে চ্যালেঞ্জ ফেলে দেওয়া হয়েছে, হে মোহাম্মদ তুমি চলে এসো, আমরা এসেছি তোমাদের বিরুদ্ধে লড়াই করতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো ব্যক্তি দূরের কথা, একটা কুকুর, একটা প্রাণীর উপরে আঘাত করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে আঘাত করা হয়েছে, নিজেকে ডিফেন্স করার জন্য তিনি সাহাবাদেরকে বলেছেন, সাহাবারা আমরা মক্কায় নির্যাতিত হয়েছি, মক্কায় মার খেয়েছি, আমরা তাদেরকে কোনো প্রতিশোধ দিই নাই, কারণ ইসলাম অন্য কোনো ধর্মের উপরে, অন্য কোনো অমুসলিমদের উপরে, অন্য কোনো জাতির উপরে জোর করে লড়াই করতে, যুদ্ধ করতে ইসলাম নিষেধ করেছে। নবী মদিনায় যাওয়ার পরে যখন মুহাম্মদ সাল্লামের উপরে জোর করে অত্যাচার শুরু করলো, তখন আল্লাহ নবী বললেন, আল্লাহ কি করব? আল্লাহ পাক বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা যখন জোর করে লড়াই করতেই এসছে, তাদের বদলাটা তুমি দিয়ে দাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং এই বামপন্থী ছাগলগুলো তারা নাস্তিক এবং তারা কোরআন হাদিসের বিরুদ্ধে, বিশ্ব নবীর বিরুদ্ধে যে কথা তন্ময় ভট্টাচার্য বলেছে, আপনারা হয়তো অনেকে অনলাইনে শুনেছেন, আমরা এটাকে অত্যন্ত সুকৌশলে এই শিক্ষিত নাস্তিকগুলি, তাদের মূল কাজ হচ্ছে ইসলামকে টার্গেট করা। তাদের কাজ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কিছু বলে ভাইরাল হয়ে যাওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু বলে রাতারাতি হিরো হয়ে যাওয়া। একটা কথা মনে রাখবেন, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নূর, ওই নূরটা আমার পক্ষ থেকে নূর, সেই নূরটার নাম কি? মুহাম্মদ। তিনি জগতের জন্য নূর, তিনি শিক্ষার নূর, তিনি ইলমের নূর, তিনি হেদায়েতের নূর, তিনি মানবতার নূর, তিনি অন্ধকার দূর করে আলো জ্বালিয়ে দিতে এসেছেন। আমি আল্লাহ যে ইসলাম দিয়েছি, এই ইসলামটা হচ্ছে নূর। তুমি যদি চামচিকে বাদুড়ের মতো রাতের বেলা দেখতে পাও, দিনের বেলা চোখ বন্ধ করে থাকো, আর তুমি যদি বলো সূর্যের আলো আমি দেখতে পাই না, তোমার মতো কানা পৃথিবীতে একটা ওয়ার একটা ওয়ার নাই। আল্লাহ তাই বলছেন, লিউতফিউ নূরাল্লাহি লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হে নবী, তারা চায় তারা ফু দিয়ে ইসলামের আলো, দিনের আলোকে লিভিয়ে দিতে। আমি আল্লাহ বলছি কখনো তারা পারবে না, যতই তারা চেষ্টা করুক না কেন, আমি আমার দিনকে, ইসলামকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? এই যে মাদ্রাসা নিয়ে নাটক করছে, জঙ্গি জঙ্গি নাটক, ভালো ভালো মুর্শিদাবাদের নিরীহ ছেলেদেরকে বাড়িতে দুটো ছাগল পাওয়া গেছে, আর কিছু পাওয়া যায়নি, বলছে পাকিস্তানের যোগ রয়েছে, তালিবানের যোগ রয়েছে। আর কদিন আগে আমরা বহরমপুরে, আপনারা প্রত্যেকে দেখেছেন, বহরমপুরে আমার হিন্দু ভাইদের মন্দিরের মধ্যে মূর্তি ভাঙতে এসে চারজন ধরা পড়েছিল। কজন কজন? কথা জোরে বলেন। চারজন ধরা পড়ল। যখন ধরা পড়ল, আমাদের কলকাতার কুত্তা মিডিয়াগুলো তারা এইবার রেরে করে জ্বলে উঠবে, এই জঙ্গি ধরা পড়েছে, মোল্লা ধরা পড়েছে। মনে রাখবেন, ইসলাম সেই ধর্ম যে ধর্ম অমুসলিমদেরকে গালি দেওয়া দূরের কথা, অমুসলিমদের দেবদেবীকে গালি দিতে নিষেধ করেছে। কোরআনে আছে না নাই? ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। ও মুসলমানের শিক্ষিত ছেলেরা, তুমি ফেসবুকে কোনোদিন হিন্দুদের দেবীকে গালি দেবে না। তুমি তাদের ভগবানকে, তাদের ঈশ্বরকে, তাদের কালীকে, তাদের সরস্বতীকে, তাদের দেবী দুর্গাকে তুমি যদি গালাগালি করো, আল্লাহ বলছেন ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, সূরা আনআমে একশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি যদি তাদের দেবীকে, কালীকে, সরস্বতীকে, দুর্গাকে, তাদের জিসাস ক্রাইস্ট যিশুকে, তাদের ভগবানকে, ঈশ্বরকে তুমি যদি গালি দাও, তারাও ঘুরিয়ে তোমার আল্লাহকে গালি দেবে। তার মানে আমার আল্লাহকে গালিটা আমি নিজে নিজেই দিয়ালাম দিলাম না, আমি আল্লাহর গালি খাওয়ালাম। সুতরাং যখন বহরমপুরে মন্দির ভাঙতে গিয়ে একদম প্রকাশ্য দিবালোকে চারজন ধরা পড়ল, তখন গোটা মিডিয়াগুলো কুকুরের মতো হা করে বসে আছে। কুকুর দেখবেন বাড়ির সামনে, মালিকের বাড়ির সামনে দুটো হাত এরকম করে তুলে পাটা বিছিয়ে এত বড় জিহবা বার করে গাল থেকে লালা ফেলে। ফেলে কি ফেলে না? জোরে বলেন, ফেলে কি ফেলে না? ওর মুখে একটু হাড়, একটু মাংস, একটু রুটি, একটু খাবার ছুঁড়ে দিলে হাত করে এসে কুকুর খায়। এ চরিত্রটা কাদের? এ চরিত্র কাদের চরিত্র? কুত্তার চরিত্র। আজ আমাদের পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর জন্য সব চাইতে চেষ্টা করছে দুই শ্রেণী। এক হলো রাজনীতির কারবারিরা, সাম্প্রদায়িক রাজনীতির কারবারিরা, আর একটা হচ্ছে পশ্চিম বাংলার এই গদি মিডিয়াগুলি। দিন রাত তারা চেষ্টা করে যাচ্ছে কিভাবে হিন্দু মুসলমানদের মধ্যে রায়ট বাঁধানো যায়, সাম্প্রদায়িক আগুন নিয়ে খেলা যায়। তাই আমরা যারা শান্তিকামী জনগণ, হোক হিন্দু হোক মুসলমান, তাদের অশান্তির পাদে ফাঁদে পা দেব। চারজন ধরা পড়ল, মন্দিরের সামনে বাঁধা হলো। নাম যখন জিজ্ঞাসা করা হলো, দেখতে পাওয়া গেল আব্দুল্লাহ, ইসমাইল, সেলিম, আব্দুর রহমান, সাইফুল্লাহ, উবাইদুল্লাহ, কেরামতুল্লাহ, হেদায়েতুল্লাহ, একটাও নাম তাদের আসলো না। ওই চারজনই ছিল আমাদের হিন্দু ভাইদের মধ্যে যাদের ভুল বুঝিয়ে তাদেরকে আনা হয়েছে দেবীগুলিকে ভাঙার জন্য, মূর্তি ভাঙার জন্য। মিডিয়া যখন দেখলো কুকুর খাবার পেল না, তাই সে চুপচাপ ঘেউ ঘেউ করা বন্ধ করে মাথা নিচু করে দিল। তারা দেখলো পরিষ্কার দিনের মতো প্রকাশ কি হয়ে গেল, তারা পশ্চিম বাংলার মুসলমান এবং হিন্দুদের দাঙ্গা বাঁধানোর জন্য হিন্দু নিরীহ হিন্দুদেরকে ভুল বুঝিয়ে এনে তাদের নিজেদের দেবীদেরকে মন্দিরে ভাঙিয়ে এই দোষটা মুসলমানদের ঘাড়ে চাপানোর চেষ্টা তারা করছিল। সেজন্য বর্ধমানে যত মুসলমান এসেছেন, আমি প্রত্যেকের বলছি, প্রত্যেকটা মসজিদের সামনে সিসি ক্যামেরা লাগান, প্রত্যেকটা মাদ্রাসার সামনে সিসি ক্যামেরা লাগান, এবং এলাকায়, মুসলিম এলাকায় যদি কোনো হিন্দু মন্দির থাকে, প্রয়োজনে রাত্রেবেলা রাত বারোটা একটা পর্যন্ত পাহারা দেবেন। তা না হলে দু হাজার ছাব্বিশে ভোটের আগে তারা আমার নিরীহ হিন্দুদেরকে দিয়ে মন্দির ভাঙিয়ে দোষগুলো কাদের চাপাবে, কাদের ঘাড়ে চাপাবে? সেই কাজ তারা দিনরাত করছে। সময়ের দাবি, মসজিদ এবং মাদ্রাসায় যেগুলো এখনো সিসি ক্যামেরা লাগানো হয় নাই, প্রত্যেকটা মসজিদ এবং মাদ্রাসার সামনে সিসি ক্যামেরা লাগিয়ে দিন। অপরাধ করে কেউ যেন ছাড় না পেয়ে যায়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর নবীকে প্রথম বলা হলো পাগল। পাগলে বলে যখন কাজ হলো না, আবু জাহেল সমস্ত হাজিদের মধ্যে প্রচার করলো, ও হাজি সাহেবেরা যারা মক্কার বাইরে থেকে এসছো, আমাদের এলাকায় একটা পাগল আছে, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন নাউজুবিল্লাহ। সে কি বলে শুনবে না, তার কাছেও যাবে না। বাইরের আগত মেহমানগুলি, বাইরের গেস্টগুলি তারা বলল যে মুহাম্মদ নামক একটা পাগলকে আছে, আমরা একটু দেখে আসি। তারা গিয়ে আল্লাহর নবীকে পাগল হিসাবে নাউজুবিল্লাহ দেখতে গেল। দেখতে গিয়ে দেখলো বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবা শরীফের সামনে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাগলের পরিচিতি কি? মাথার চুলগুলো থাকে লম্বা লম্বা, গোঁফগুলো থাকে বড়, দাড়িগুলো থাকে আগাছোলা, পাগলের জামার মধ্যে থাকে ময়লা, প্যান্ট পরে থাকে ফাটা, নোংরা জিনিস খায়। এটা হলো পাগলের পরিচিতি। আর সাহাবাদের মধ্যে পাঁচশত সাহাবার মধ্যে যদি বিশ্ব নবী বসে থাকতেন, আল্লাহর নবীকে চিনতে পারা যেত ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বিহামদি বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির কাছে গেলে সুঘ্রাণ একটা পাওয়া যেত, কারণ নবীজি তিনটি জিনিস সবচাইতে বেশি পছন্দ করতেন। জোরে বলেন কটা? তিনটি। এক নম্বর হলো বিশ্ব নবী সবচাইতে বেশি পছন্দ করতেন নামাজ। দুই নম্বর হলো আতর, পারফিউম, খুশবু পছন্দ করতেন। আর তিন নম্বর হলো পর্দাশীলা ধার্মিকা রমণী। সুবহানাল্লাহ বলেন। এই তিনটি জিনিস মুহাম্মদ সাল্লাম সবচাইতে বেশি ভালোবাসতেন। নাম্বার এক নামাজ। নামাজকে ভালোবাসেন আপনি? সত্যি করে বলেন, নামাজকে ভালোবাসলে আর জানাজার নামাজ আর দুই ঈদের নামাজ পড়ে? ঈদের নামাজ পড়া কি বাবা? ঈদের নামাজ পড়া কি ওয়াজিব। ঈদের নামাজ না পড়লে বিশাল বড় পাপ হয়। আর এমনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ না পড়লে খুব একটা পাপ নাই, তাই তো? পাপ হবে। ফজরের দু রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত, এই সতেরো রাকাত নামাজ না পড়লে গুনাহ হবে? হুস, জানেন না কে বলে চরম গুনাহ? দুই ঈদের নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কোনো অসুবিধা নাই। দুই ঈদের নামাজ পড়াটা যদি সবচাইতে বেশি পাপ, আমাদের সমাজ মানুষ না ভুল বুঝতো, তাহলে ঈদের নামাজে সকাল থেকে লাইন দিল আর পাঁচ ওয়াক্ত নামাজের সময় খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, পঞ্চাশ পঞ্চান্ন সিক্সটি প্লাস, দাড়ি চুল গোঁফ, মাথা থেকে পা একটা পশম নাই যে তার পাকতে বাকি আছে, পুরো একদম সব সাদা। আসরের আজান হচ্ছে, মসজিদের সামনে দিয়ে বিড়ি টানতে টানতে চলে যাচ্ছে। মরার ভয় আছে? এ মরবে, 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 তবে ফেরাউনের সঙ্গে জাহান্নামে যাবে। কার সাথে বলে? আর এটা নবীর কথা। যারা নামাজকে ইচ্ছা করে তরক করে, সাদ্দাদ, হামান, ফেরাউন, আবু জাহেল, এই কাফেরদের সঙ্গে তার জায়গা হবে জাহান্নাম। তাই আমরা যারা ইমামতি করি, আমি ইমাম সাহেবদের বলছি, বুকের মধ্যে হিম্মত রাখুন, চাকরির ভয় করবেন না, রিস্কের মালিক হলেন আল্লাহ। এ মসজিদে যদি চাকরি চলে যায় কাজ করে খাবেন, হক কথা বলতে শিখুন। আর মসজিদ সেক্রেটারি যারা, আপনারা ইমামদের সঙ্গে যথেষ্ট বাজে ব্যবহার করেন। আপনারা ইমামদের বেতন কম দেন কেন? মসজিদে লক্ষ লক্ষ টাকার জমি আছে, মসজিদের ক্যাশ বাক্সে দশ লাখ বিশ লাখ টাকা অ্যাকাউন্টে জমা আছে, আর ইমামদের মাইনে দিচ্ছেন ছ হাজার। এখানে ইমাম সাহেব কেউ আছে নাকি? কে আছে? আপনি?
জি,
আপনি আমাদের সেক্রেটারি সাহেব? এই মসজিদের ইমাম সাহেবকে?
তিনি নাই, চলে গেছেন।
এখানে ইমাম সাহেব কেউ নাই? আপনাদের মধ্যে কোনো যোগ্য ইমাম সাহেব নাই?
জি, অনেক আছে,
কে আছে একটু হাত তুলুন দয়া করে, একজন কষ্ট করে
অনেক আছে।
একজন হাত তুলুন। আচ্ছা হযরত, আপনার বেতন কত? ইস, ইন্না লিল্লাহ। বসুন বসুন। ছি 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 ছি, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এই জাতিকে এই জাতি ওয়াজ করলে শুনবে? আমি তো দোয়া করি আল্লাহ মোদির হায়াত আরো তিনশো বছর বাড়িয়ে দাও, তা না হলে মোল্লা জব্দ হবে না, এরা বুঝবে না। ফিলিস্তিনের মতো দশা না হলে এরা বুঝবে না। মসজিদের ক্যাশ বাক্সে তিরিশ লাখ টাকা, মসজিদের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা, আর উনি কি বললেন? বত্রিশ বছর ইমামতি করছেন, দিনের খেদমত করছেন, ছ হাজার টাকা। আমার মতো চিটিংবাজকে পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে চব্বিশ পরগনা থেকে আনতে হচ্ছে, আর একটা বড় হাম বক্তাকে কুড়ি হাজার টাকা দিয়ে দু ঘন্টা বয়ান করানোর জন্য আনা হচ্ছে। যে ইমাম চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা তিরিশ দিন ডিউটি করছে, তার মাসিক বেতনটা যদি দশ হাজার টাকা না দেন, আপনি কাল সকালবেলা ক্যাশিয়ার সেক্রেটারি পদ থেকে পদত্যাগ করুন, ছেড়ে দিন আপনি মসজিদ। কে আপনার চালাতে বলেছে? হ্যাঁ, যদি মসজিদটা মাটির হয় বাবা, গ্রামে গরিব লোক খাওয়া হয় না, খুব দুর্ভিক্ষ চলছে, ছিয়াত্তরের মন্বন্তর চলছে, কিংবা করোনা পিরিয়ড চলছে, তাই ছ হাজার সাত হাজার টাকা দিচ্ছি।
একশো ঘর যদি গ্রামে থাকে, একটা মুসলিম মহল্লায় যদি একশো বাড়ি থাকে, একশো টাকা যদি মাসে দেওয়া হয় কত টাকা? কত টাকা? দশ হাজার টাকা। সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার বলছে, হুজুর আমরা গরিব লোক, আমাদের একটু খুব গরিব এলাকা, তো এই এলাকা যদি গরিব হলো, মসজিদে টাইলস বসালে কেন? ফ্লোরে পাথর বসালে কেন? মসজিদে এসি লাগালে কেন? কেন মাটির মসজিদে নামাজ হয় না? টাইলস ছাড়া নামাজ হয় না? অনুরোধ করে বলে যাচ্ছি, সামনে রমজান মাস আসছে, যত মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি আছেন, বিবেকটা খুলুন, ইনসাফ করুন। বক্তব্য শুনে আপনি কি করবেন? কোন হাদিস শুনে আপনার কি দাম আছে? কোন হাদিস শুনে আপনি তো আমলই করবেন না, আপনি তো সত্যটাকে বুঝতে চাচ্ছেন না। মসজিদে টাকা রয়েছে, টাকা দেন, এই বেইনসাফি কাজগুলো করবেন না। আপনার ছেলে যদি ইমাম হয় আর আপনি যদি মসজিদের সেক্রেটারি না হয়ে আপনি যদি ইমাম সাহেবের বাপ হতেন, আপনি আপনার ছেলেকে ক টাকা, ছ হাজার টাকা নিতেন? সাত হাজার টাকা দিলে আপনি নিতেন? আট হাজার টাকা আপনার ছেলেকে চাকরি করতে দিতেন? হ্যাঁ না বলেন না, দিতেন না। সেক্রেটারি সাহেবের ছেলে লিখিত পরীক্ষায় পাশ করেছে, এবার ইন্টারভিউ বাকি আছে। ফজরের সময় বলছে, হুজুর একটু দোয়া করবেন। কি দোয়া? কি দোয়া? বলে আমার ছেলেটা যেন আজকের এই ইন্টারভিউ রয়েছে, যেন পরীক্ষায় পাশ করে। ইমাম সাহেবদের কাছে একটু দোয়া নিতে হয়, দোয়াটা ফ্রি। ডাক্তারের কাছে কনসাল্ট করতে গেলে পাঁচশো টাকা, উকিলের সঙ্গে ডিসকাস করতে গেলে এক হাজার টাকা, কি বুঝলেন? কোনো পুলিশের সঙ্গে কোনো বিষয়ে সাজেশন নিতে গেলে সেখানে হাজার টাকা। আর মৌলভী সাহেব মানে পুরো ফ্রি, বিয়ে পড়ানো ফ্রি, গরু জবাই করা ফ্রি, মিলাদ করা ফ্রি, সব ফ্রি, জানাজা ফ্রি, সব ফ্রি, সব ফ্রি হয়ে যায়। তো বলছে হুজুর একটু দোয়া করে দিন, আমার ছেলেটা আজকে পরীক্ষায় যেন ইন্টারভিউতে পাশ করে। ততক্ষণ ইমাম সাহেব দোয়া ধরেছে ফজর পর, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, সেক্রেটারি সাহেবের ছেলে যেন পরীক্ষায় ভালো নাম্বারও পায়, লিখিত পরীক্ষায় পাশ করেছে, ইন্টারভিউতে যেন উত্তীর্ণ হয়ে যায়, রেজাল্ট যেন ভালো আসে। আয় আল্লাহ, ছেলেকে পরীক্ষায় পাশ করিয়ে দিও। পিছনে সেক্রেটারি দোয়া করছে, আমিন আমিন আমিন। এবার ইমাম সাহেব বলছে, রব্বানা, সেক্রেটারি সাহেবের ছেলে যখন বেতন পাবে আমার মতো ছ হাজার টাকা বেতন যেন পায়। এবার হাত ফেলে দিয়েছে, আর আর আমি আমিন করছে না। বলে হুজুর তুমি তো আমার সর্বনাশ, আমার বিষ মেরে দিলে। বলে কেন বে? বলে তুমি দোয়াটা করলে চাকরির জন্য ভালো, কিন্তু বেতন এরকম চলবে কি করে? তো বলছে আমার চলছে কি করে?